নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। রান্নাঘরে চালের উপরে দেখো চাল কুমড়োগুলো হয়ে আছে, আর চাল কুমড়ো গাছ একদম টাটকা, আগাগুলো কিন্তু দেখে খুব লোভ লাগছে। একদিন চাল কুমড়োর শাক তোমাদের সাথে শেয়ার করব। আর চাল কুমড়ো গাছে অনেকগুলো চাল কুমড়ো হয়ে আছে, তাই ভাবলাম আজকে চাল কুমড়ো রান্না করব। আর এর থেকে বেশি বড় হলে চাল কুমড়োটা কিন্তু খেতে ভালো লাগবে না। চলো আগে চাল কুমড়োটা আমি কেটে নেব। চাল কুমড়োটা দেখো অনেকটা কিন্তু বড় হয়েছে আর একদম কচি কচি চাল কুমড়ো খেতে কিন্তু দারুণ লাগে। আমরা চাল কুমড়োটা নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এখন আমি চাল কুমড়োটা কেটে নেব। আর চাল কুমড়োটা দেখো একদম কচি ছিল কিন্তু চাল কুমড়োটা তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো আমি তোমাদের একদম সামনের থেকে দেখাচ্ছি। এবার চাল কুমড়োর খোসাটা ভালো করে পরিষ্কার করে নেব। এরকম গাছ থেকে টাটকা চাল কুমড়ো পেরে রান্না করলে দারুণ লাগে খেতে। যাদের বাড়িতে গাছ নেই এখন বাজারে খুব সহজে চাল কুমড়ো পাওয়া যায়, কিন্তু বাজারে যেগুলি পাওয়া যায় অনেকে চাল কুমড়ো বলে, কিন্তু সেটা চাল কুমড়ো না, ওইটা হলো ডিমি কুমড়ো। চাল কুমড়োটা আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি। চাল কুমড়োটা কাটার সাথে সাথে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে চাল কুমড়োটা আগে আমি ধুয়ে নেব, এরপরে চাল কুমড়োটা কেটে আমি আর ধোবো না, কারণ চাল কুমড়োটা রান্না করার সময় এমনি অনেকটা জল বেরোবে। চাল কুমড়োটা একদম কচি, আর এরপরে কেটে ধুলে কিন্তু চাল কুমড়োর মধ্যে আরও জল থাকবে, তখন খেতে একদম ভালো লাগবে না। এবার চাল কুমড়োগুলো তোমরা যতটা পারবে এরকম ছোট ছোট করে কেটে নেবে। এইভাবে কেটে নিলে ভালো লাগে বেশি। আমি যে ছোট ছোট করে কাটছি, তোমরা যে এইভাবে কাটতে হবে তা কিন্তু না, তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু কেটে নিতে পারো। একটু বড় হলেও সেরকম ব্যাপার নেই। দেখো আমি চাল কুমড়োর এইভাবে কুচি কুচি করে সব চাল কুমড়ো কেটে নেব। আর এখানে মনে হচ্ছে চাল কুমড়োটা অনেক বড়, আর কাটার পরে দেখবে আর রান্না করার পরে কিন্তু এর হাফ হয়ে যাবে। বন্ধুরা এখানে সব চাল কুমড়োগুলো আমি কেটে নিয়েছি। এবার এখানে কাতলা মাছের হাফ মাথা নিয়েছি। মাছটা অনেক বড়, তাই মাথাটা আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। লবণ নিয়ে নিলাম, সাথে হলুদ দিয়ে দিলাম। কোনো হলুদটা এই মাছের সাথে ভালো করে আমি মাখিয়ে নেব। লবণ হলুদটা মাখা হয়ে গিয়েছে।
এবার চলো রান্নায় যাই। এদিকে কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার যে মাছের মাথাটা রেখেছি, প্রথমে মাছের মাথা দুটো আমি দিয়ে দিলাম। মাছের মাথাগুলো আমি মিডিয়াম টু লো আগুনে হালকা লাল করে ভেজে নেব। আর মাছের মাথাটা কিন্তু ভালো করে ভাজতে হবে, ভালো করে মাছের মাথাটা না ভাজলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। মাছের মাথাটা ভাজতে ভাজতে আমি একটা মশলা রেডি করে নেব।
এখানে তিন কোয়া আদা নিয়েছি, এর সাথে আমি কাঁচা পাকা লঙ্কা নিলাম। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কাটা নিয়ে নেবে। এর সাথে এক চামচ জিরে নিয়েছি। এবার তিনটে মশলা একসাথে আমি বেটে নেবো। আর পাটায় যতটা মিহি হবে মিক্সচারে কিন্তু ততটা মিহি হবে না। এখানে কথা বলতে বলতে আমি মশলাটা কিন্তু বেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। এদিকে মাছের মাথাটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে পোড়া পোড়া লাগবে, খেতে ভালো লাগবে না। এবার আমি তুলে নিলাম। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে আমি আর তেল দিলাম না। এখানে দুটো শুকনো লঙ্কা সম্বার দিলাম। এই লঙ্কাগুলো কিন্তু আমার বাড়ির গাছে, তোমরা তো ভাবতেই পারো যে লঙ্কাগুলো এত ছোটো কেন। এবার দিয়ে দিলাম এর সাথে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। এর সাথে আমি হাফ চামচ জিরে সম্বার দিলাম। এক সেকেন্ড আমি ভেজে নেব। এক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার যে মশলাটা আমি পাটায় বেটে নিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে আমি নিয়ে নিলাম। এখন আমি তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে ততক্ষণই কষাবো কিন্তু যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি জল ছাড়া মশলাটা তিন মিনিট কষিয়ে নিয়েছি, আর এই মশলা থেকে কিন্তু এখন আর কাঁচা গন্ধ বেরোচ্ছে না। এবার যে চাল কুমড়োগুলো আমি কেটে রেখেছিলাম, এখানে সব চাল কুমড়োগুলো আমি নিয়ে নিলাম। এখন আমি মশলার সাথে চাল কুমড়োটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন ইচ্ছে করলে তোমরা কিন্তু লবণ দিতে পারো, কিন্তু লবণ দিলে চাল কুমড়ো থেকে অনেকটা জল বেরোবে, তাই আমি এখন দেবো না। মশলাটার সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দুই থেকে তিন মিনিট এইভাবে রান্না করে নেব। তিন মিনিট পর চলে এসেছে। এখানে দেখো চাল কুমড়ো থেকে কতটা জল বেরিয়েছে, আর লবণ দিলে কিন্তু আরও জল বেরোতো। এখন একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এই জায়গায় আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর হাফ চামচ হলুদ নিয়েছি। এখন হলুদ ও লবণটা একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর দুই থেকে তিন মিনিট এইভাবেই রান্না করে নেব। বন্ধুরা দুই মিনিট রান্না করে নিয়েছি। এবার এখানে যে মাছের মাথাটা আমি ভেজে রেখেছিলাম, মাছের মাথাগুলো আমি নিয়ে নিলাম। এখন মাছের মাথাগুলো কিন্তু আলাদা করে ভাঙবো না, এইভাবে আমি চাল কুমড়োর সাথে নেড়ে চেড়ে মেশাতে মেশাতে মাছের মাথাটা কিন্তু ভেঙে যাবে। আর একদম গুঁড়ো গুঁড়ো হলে মাছের মাথাটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এখন আমি এই জায়গায় কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ কাঁচা লঙ্কা তোমরা খেয়াল করেছো আগে কিন্তু দিইনি, শেষে দিলে কাঁচা লঙ্কার একটা গন্ধ আমার কাছে ভালো লাগে। আর তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে আগে কিন্তু কাঁচা লঙ্কাটা তোমরা নিয়ে নিতে পারো। লঙ্কাটা দিয়ে চাল কুমড়োটা আরও চার মিনিট রান্না করে নিয়েছি। দেখো জলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এখন আমি এই জায়গায় হাফ চামচের থেকে একটু বেশি চিনি দিয়ে দিলাম। এই মিষ্টিটা দেওয়াতে কিন্তু চাল কুমড়োর স্বাদটা ব্যালেন্স হবে। অবশ্য তোমরা একটু চেষ্টা করো মিষ্টি দিতে, মিষ্টি না দিলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এখন চিনিটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট মিডিয়াম আগুনে রান্না করে নেব। খুব জোরে আগুন দিলে নিচে দিয়ে কিন্তু ধরে যাবে, আর নিচে দিয়ে ধরে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তিন মিনিট রান্না করে নিয়েছি।
বন্ধুরা, চাল কুমড়োটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব।
এবার চাল কুমড়োটা আমি নামিয়ে নেব। আজকে খুব সাধারণভাবে চাল কুমড়োটা রান্না করলাম।
চাল কুমড়োটা নামিয়ে নিলাম।
অবশ্য তোমরা কমেন্ট করে জানিও যে খেতে কীরকম হয়েছে।
এইভাবে করে তোমরা গরম ভাত বা রুটি সাথেও কিন্তু খেতে পারো, দুটোর সাথে খেতেই দুর্দান্ত লাগবে।
নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখতে আসে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়।
তোমরা যদি বাড়িতে এইভাবে ট্রাই করো অবশ্য কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের খেয়ে কীরকম লাগলো।
আর আজকে এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখো, অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো করার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।